সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে সামনে কুরবানির জন্য এবং 4 মাস 5 মাসের প্রজেক্টের জন্য আজকে আমার আবারও ষাঁড় গরু কালেকশন, দেশাল এবং সাইওয়াল মিক্সড। সর্বপ্রথম একটা ষাঁড় বাচ্চা দেখাবো। এগুলার বয়স প্রায় 14-15 মাস হয়ে গেছে দর্শক, 15-16 মাসও হবে কিছুটার বয়স। এগুলো সামনে কুরবানির জন্য পারফেক্ট, একেবারে শিং উঠতেছে, এই যে শিংগুলো উঠতেছে। এগুলার বয়স সামনে কুরবানিতে দাঁতে যাবে এবং সামনে কুরবানির জন্য এগুলা রেডি হবে দর্শক। এবং গরুগুলা দেখেন চুটটা, এই যে চুট, এখনো কিন্তু চুটগুলো রেডি। এবং এগুলা দেশাল বডির সাইজ, এগুলা কম টাকায় টুকটুক করে খাওয়াবে, সামনে কুরবানিতে রেডি হবে। এটা হলো 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার দর্শক। গরুটা দেখেন, এটারও এই যে কম্বল নাভি, এই যে কম্বলটা দেখেন, এবং নাভি আছে, এগুলো সাইওয়াল মিক্সড আছে। হাড্ডিগুলা মোটা মোটা বাচ্চাগুলা এবং শিংগুলা উঠছে। এই গরুগুলো সামনে কুরবানির জন্য সবচেয়ে বেশি ভালো একটা পারফেক্ট গরু। আমি একে একে 8টা গরু দেখাবো আজকে এবং চিপ রেটে দিব, সবচেয়ে কম দামে দিব আজকে। আর এই গরুগুলো কালেকশন করতেছি, অনেকে চাচ্ছে ভাই ষাঁড় গরু, গাভী গরু আছে আমার সরাসরি খামার থেকে দিব। গাভী গরু আছে, আপনারা আসবেন আমার এখানে 10, 15, 20 লিটারের গাভী গরু। দর্শক 2 নম্বর সারটা আমি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু সাইওয়াল মিক্সড, এই যে একবারে কম্বল অনেক বড় এবং নাভি আছে, এই যে নাভি, এগুলো গোসল করে দিছে, এই জন্য নাভিটা টানা নিছে। আর শিংগুলা উঠে গেছে দর্শক দেখেন, এগুলা কিন্তু শিং উঠে গেছে। এগুলা যত বড় হবে একটা ষাঁড় গরুর শিঙে হচ্ছে মডেল। এটা হলো 2 নম্বর, এটা হলো দেশাল এবং করস মিশাল দর্শক। এই কয়েকটা, যে কয়েকটা আমি গরু দিচ্ছি সবগুলাই কুরবানির জন্য এবং 4 মাস 5 মাসের প্রজেক্টের জন্য এবং চিপ রেটে দর্শক। প্রতিটা গরুর শিংগুলা ওঠা শুরু হয়ে গেছে। আর একটা ষাঁড় গরু হচ্ছে শিঙে মডেল, এই যে শিংগুলা উঠে গেছে। এগুলা কিন্তু প্রায় 14, 15, 16 মাস পর্যন্ত এগুলার বয়স, 16-17 মাস পর্যন্ত বয়স হয়ে গেছে। পাগুলা মোটা মোটা দেখেন দর্শক। এটা হলো 3 নাম্বার। সেই সাথে একটা ছাগল বাচ্চা দেখাবো, এটার বয়স বেশি দিন 13-14 মাস। এই বাচ্চাটা 13-14 মাস দর্শক। এবং এই যে নাভি দেখেন, এটা কিন্তু সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল বাচ্চা, এটা কোনো মিক্স নেই। কানগুলো অনেক বড় বড়, এই যে কানগুলো দেখেন, কানগুলো অনেক বড় বড়, এই যে। এবং এই যে হাড্ডিগুলো আছে না অনেক মোটা, পিছনের সাইডটাও এবং সামনে পিছনে চেওড়া। ষাঁড় গরু সমান লাগবে তাহলে দ্রুত বাড়বে। ষাঁড় গরু হচ্ছে যে গরুটা আপনার সমান, চারপাশে সমান এবং হাড্ডিগুলো মোটা মোটা, পাগুলা স্ট্রেট মোটা আছে, এই গরুগুলা দ্রুত বাড়ে ষাঁড় গরু। গরু চিনতে হবে দর্শক, গরু না চিনলে গরু খামার করা যায় না, গরু কেনাকাটাও করা যায় না, গরু চিনতে হবে। এটা হলো 4 নম্বর বাচ্চা। একটা দেখাবো সেরকম বাচ্চা, এটা হলো 5 নম্বর দর্শক দেখেন। এই গরুগুলা কিন্তু যদি 4 মাস 5 মাস পালা যায়, এই গরুগুলো কিন্তু সেরকম বডির গরু হবে এবং বাচ্চাগুলো সেরকম। এলার বাচ্চার বয়স যদি 7-8 মাস সামনে কুরবানির জন্য রেডি হয়, সেরকম রেডি হবে এই বাচ্চাগুলো। আজকে অনেক খামারি ভাই চাচ্ছে কম দামে ষাঁড় বাচ্চা দেন, এই জন্য এই গরুগুলো সংগ্রহ করা। ভাই আপনারা চান বিদায় আমরা বিভিন্ন গরু সংগ্রহ করি। এটা হলো 5 নাম্বার, 1 2 3 4 5 নাম্বার দর্শক। গরুগুলা হাড়গুলো মোটা মোটা দেখেন, গরুগুলো বডি ফিটনেস এবং চামগুলা ওষুধের চচার মতো পাতলা এবং অনেক ঢিল ডাল, এই যে চামগুলো অনেক ঢিল, এগুলা দ্রুত বাড়বে। এটা হলো 5 নাম্বার, এটা হলো 6 নাম্বার দর্শক। এটা গরু কেন তো?
এটা হলো 6 নাম্বার। গরুগুলো দেখেন, এগুলা খালি গরুগুলো চুটগুলা, এই যে চুটগুলা রেডি হচ্ছে, চুটগুলা দেখেন, এই যে চুটগুলা দেখেন, এখন এই চুট অনেক সুন্দর সুন্দর এবং গরুগুলার পাগুলা অনেক মোটা মোটা। এই যে পাগুলা, এগুলা কিন্তু দ্রুত বাড়বে। এই গরুগুলা শুধু কিরমির ডোজ আর লিভার টনিক, ভিটামিন, ক্যাটাফক্স আর রেডি মারবেন, দ্রুত বাড়বে, দ্রুত। এবং চামগুলা অনেক ঢিল ঢাল আছে এবং এই যে হাড্ডিগুলা অনেক মোটা, পাগুলা দেখেন চারটা পা চার জায়গায়, এবং সামনে এবং পিছনে দুই সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুগুলা। এটা হলো 6 নাম্বার দর্শক, 6 নাম্বার গরুগুলা, এই যে একে একে গরুগুলা সবগুলা দেখেন 6টা। এটা হলো 7 নাম্বার। আজকে 8টা দিব, 8টা গরু দিব। এটা কিন্তু আপনার সাইওয়াল মিস্ট আছে এই গরুটাতে। গরু কি এগুলা বাচ্চা, এদের শিংগুলা উঠতেছে, এগুলো শিং ফুটে গেছে, দ্রুত ভালো হবে এইগুলো, দ্রুত কৃমি দিলেই দ্রুত ভালো হবে দর্শক। এটা হলো 7 নাম্বার, আর এটা হলো 8 নাম্বার দর্শক। এই যে 8 নাম্বার, এটা হলো 8 নাম্বার। বাচ্চাগুলা কি একবারে গোলগাল, সামনে এবং পিছনে এই সাইডগুলা, যেই গরুটা দেখবেন সামনে পিছনে স্ট্রেট থাকবে, সেই গরুগুলো কিন্তু দ্রুত বাড়ে, দ্রুত বাড়বে। এবং মুখে শখটা দেখেন খুব সুন্দর ছোট, আর শিংগুলা উঠতেছে, প্রতিটা গরুর শিং ফুটে গেছে, তাহলে শিংগুলা বাড়বে, কারণ এই গরুগুলো রেডি হবে সামনে কুরবানির জন্য এবং 3 মাস 4 মাস যারা প্রজেক্ট করবে তাদের জন্য। এই যে গরুগুলা দেখেন, আমি 8টা গরু দেখালাম আপনাদেরকে একে একে গরুগুলা, প্রতিটা গরু স্টেট, প্রতিটা গরুর স্টেট অনেক বড় বড়। দর্শক আজকে যে 8টা গরু দিলাম আমি, 8টা গরুর এভারেজ মূল্য থাকবে একবারে চিপ রেট, যারা কিনতে পারবেন কোনো খরচ নাই এখানে। আপনারা আসবেন, বাচ্চাগুলো দেখবেন, যদি খুদ থাকে 1 টাকাও দিতে হবে না। ভাই খুদের মাল আমি বিক্রি করি না, আনকমন জিনিস বিক্রি করি, যেগুলোর খুদ নাই, কোনো দোষ ত্রুটি নাই, সেই জিনিসগুলো বিক্রি করলে খামারি লাভবান হবে। আজকে রেট থাকবে, দেখেন বাচ্চাগুলো কি, এই বাচ্চাগুলো চিপ রেট থাকবে। 8টা বাচ্চার দাম থাকবে আমার 48,500 টাকা করে দর্শক, 48,500 টাকা এভারেজ মূল্য থাকবে। যদি 8টায় নিতে চান 8টা বাচ্চার দাম লাগবে, এবং আপনারা যদি একটা একটা করে নিতে চান আমি সেভাবেও দিব। 48,500 ইন্টু 8টা বাচ্চার দাম হচ্ছে আপনার 3,88,000 টাকা দাম দর্শক, 3,88,000 টাকা দাম, মাত্র 3,88,000 টাকা। আপনারা 8টা বাচ্চা কিনবেন, এই 8টা বাচ্চা কিনে একটা খামারি হইতে পারবেন। 8টা বাচ্চার বিনিময়ে আপনারা যদি এগুলা এক বছরের জন্য লালন পালন করেন, এক বছরে এই 8টা বাচ্চা মিনিমাম বিক্রি হবে, যদি 1 লক্ষ টাকা করে বিক্রি করতে পারেন 8 লক্ষ টাকা বিক্রি হবে। আজকে দাম থাকলো 3,88,000 টাকা দাম। আপনারা সারা বাংলাদেশে এই গরুগুলো নিয়ে যাইতে পারবেন। এবং আমার নাম্বার দেওয়া থাকলো, আমার নাম্বার হচ্ছে 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আজকে 8টা ষাঁড় বাচ্চা দিলাম, সামনে কুরবানি এবং 3-4 মাসের প্রজেক্টের জন্য এই বাচ্চাগুলা আপনারা যদি হাটও কিনতে চান 50, 52, 53 হাজার করে কিনতে হবে, 55 হাজার পর্যন্ত কিনতে হবে হাটে। এক একটা বাচ্চা 50-এর নিচে এগুলো গরু কিন্তু কিনতে পারবেন না। আর এখানে আপনাদের লেখাই খরচ নাই, চালান খরচ নাই, কোনো খরচ নেই। আসবেন, এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো আজকে যে বাচ্চাগুলো দিলাম দেখেন আপনারা, আমার আবারও বারবার করে দেখেন এই বাচ্চাগুলো দেখেন, এগুলা কি 50,000 টাকা নিচে কেউ দিবে? কেউ দিবে না। প্রতিটা বাচ্চা দেখেন, আমি আবারও দেখাচ্ছি, এই গরুগুলা কেউ 50,000 টাকা নিচে দিবে না দর্শক। এই বাচ্চাগুলো কেউ 50,000 টাকা নিচে দিবে না। আমি এক জায়গায় বিক্রি করব, আমার এখানে সব খামারি গরু কিনে বিদায় আমি কম রেটে দিতে পারি এবং কম রেটে আমি কেনার চেষ্টা করি। এই বাচ্চাগুলো কেউ 50,000 টাকা নিচে দিবে না। দেখেন বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চা, এই বাচ্চাটা 50,000 টাকা নিচে দিবে না। আপনারা তো অনেক জায়গায় ভিডিও দেখেন, হাটের ভিডিও দেখেন, সব জায়গার ভিডিও দেখেন, আপনারা কেউ দিবে না। এই বাচ্চাগুলো 50,000 টাকা নিচে কেউ দিবে না। দেখেন বাচ্চা কি এগুলা, সেরকম বাচ্চা। আমি দিলাম মাত্র 48,500 টাকা দর্শক। 3,88,000 টাকা বাড়া দাম থাকলো, আপনারা মিলাই নেবেন। এই যে গরুগুলো দেখেন, গরু কি এগুলা কেউ দিতে পারবে না। আমি চিপ রেটে কিনছি, চিপ রেটে দিচ্ছি আপনাদেরকে। এই যে বাচ্চাগুলো দেখেন, প্রতিটা বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাগুলো 6 মাস 7 মাস পারলে এমনি 60-70 হাজার করে বিক্রি করতে পারবেন। আপনারা 3 মাসও পালেন, এই বাচ্চা 3 মাস 3.5 মাসও পালেন, এক একটা আবার 70, 75, 80 হাজার টাকা করে বিক্রি হবে। এগুলো বাড়তি ছাড়া কমতি হবে না দর্শক, শুধু বাড়তি দিন যাবে, খাওয়াবেন বাড়তি। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।